কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্ত বৃষ্টি এখনই থামছে না দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণের সব জেলায় শুক্রবারও ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে দক্ষিণের কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখাও এ রাজ্যের উপরে নেই। তারপরেও সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ছুটে আসছে। সে কারণেই কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.